বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.1 অনুশীলনীর 3 নম্বর অঙ্ক সমাধান করব। সরল করো। আর আমরা শুরু করি। 2 inverse 1 plus 5 inverse 5 inverse 1 inverse 1। কোনো সংখ্যার উপর ইনভার্স পাওয়ার মানে ইনভার্স 2 বা ইনভার্স 3 ইনভার্স 1 যাই থাক না কেন, 1 ডিভাইডেড ওই সংখ্যার উপর ওই পাওয়ারটা। উদাহরণস্বরূপ 2 ইনভার্স 2 সমান সমান 1 ডিভাইডেড 2-র উপর স্কোয়ার। সাপোজ 3 ইনভার্স 2, তাহলে 1 ডিভাইডেড 3 তারপর স্কোয়ার। 5 ইনভার্স 3, তাহলে 1 ডিভাইডেড 5 তারপর কিউব। মানে কোনো সংখ্যার উপর ইনভার্স থাকলে 1 ডিভাইডেড ওই সংখ্যাটার উপর ওই পাওয়ারটাই হবে। তাহলে আমরা 1 divided 2 power 1 plus 1 divided 5। বোঝার সুবিধার্থে আমি পাওয়ার 1টা দিলাম, কারণ পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই। এখন 1 ডিভাইডেড 2-র উপর পাওয়ার 1 মানে কত? 2 প্লাস 1 ডিভাইডেড 5 উপর 1 মানে 5 ইনভার্স 1। এখন আমরা 2 এবং 5-এর লসাগু তৈরি করব। তাহলে 2 এবং 5-এর লসাগু 5 দুগুণে 10, 5 দুগুণে 10। আমরা এই লসাগুরে হর দ্বারা ভাগ করব। 2 দ্বারা 10কে ভাগ করলে কত হয়? 5 দুগুণে 10, মানে 5 5 একে 5 একে 5, এই প্লাস প্লাস। এখন কি 5 দ্বারা 10কে ভাগ করবো, তাহলে 5 দ্বারা 10কে ভাগ করলে কত? 2, 2 একে 2 ইনভার্স 1। তাহলে 5 আর 2 কত? 7, 7, 7 বাই 10 ইনভার্স 1। আমি আগে বলছিলাম যে কোনো সংখ্যার উপর ইনভার্স মানে কি? 1 ডিভাইডেড ওই সংখ্যাটার উপর ওই পাওয়ারটা। তাহলে 1 ডিভাইডেড 7 ডিভাইডেড 10। এখন আমি পাওয়ার 1 দিলাম না, কারণ কি যে কোনো সংখ্যার উপর পাওয়ার 1 মানে কি ওই সংখ্যাটা হয়। সুতরাং আমাদের পাওয়ার 1 দিলে কি এই 7 ডিভাইডেড 10 হবে।
তাহলে ওয়ান ডিভাইডেড, যেহেতু টানটা মানে কি ডিভাইডেড, ওয়ান ভাগ সেভেন ডিভাইডেড 10। তাহলে ভাগ যদি গুণ হয়ে যায় তাহলে নিচের সংখ্যা উপরে, উপরের সংখ্যা কোথায় নিচে হয়। তাহলে 1 into 10 divided 7 equal to 10 divided 7 answer. ধন্যবাদ।